পরের দিন তে ঘুম থেকে উঠে তার শরীরটা ভাব একটা ভালো ছিল না। ঘুম থেকে উঠে সে ফ্রেশ হয়ে নেয় আর তারপর রেডি হয়ে চলে গেছিল কলেজের উদ্দেশ্যে। কলেজে ঢোকার মুখে একটি মাস্ক পরা লোকের সঙ্গে সে ধাক্কা খায়, তে পড়েই যেত, ঠিক সেই সময় সে তাকে ধরে ফেলে। জাংকুকের শীতল হাতের স্পর্শতে তের হাতে থাকা স্টার চিহ্নটি উজ্জ্বল হয়ে ওঠে, সেটা তে ভালোভাবেই বুঝতে পারছিল। অপরদিকে জাংকুকের হাতে থাকা স্টার চিহ্নটিও জ্বলজ্বল করছিল, কিন্তু জাংকুক ফুল হাতা শার্ট পরা সেটা দেখতে পায় না। কিন্তু জাংকুক তো তের হাতের এই স্টার চিহ্নটা দেখে ফেলেছিল। জাংকুক থেকে কিছু জিজ্ঞাসা করতো তার আগেই তে এখান থেকে চলে যায়। আসলে তে তো বুঝতে পারেনি এটা জাংকুক ছিল, যাকে তে সেদিন বাঁচানোর জন্য সিপিআর দিয়েছিল। তে যখন ক্লাসে এসে প্রবেশ করে তখন তার বান্ধবী জিমিন তাকে বলে যে আমাদের আজকে নতুন টিচার আসছে, তার নাম নাকি জিয়ন জাংকুক, সে আমাদের নতুন ইংলিশ টিচার। জিমিনের কথাতে এতটা গুরুত্ব দেয়নি, সে ভাবছিল হয়তো অন্য কোনো জাংকুকের কথা সে বলছে। কিন্তু ক্লাসে যখন টিচার প্রবেশ করে সে অবাক হয়ে যায়, কেননা সেটা আর কেউ ছিল না, তের ক্লাস জাংকুক ছিল, যাকে সেদিন ক্লাস সিপিআর দিয়েছিল। জাংকুক ক্লাসে প্রবেশ করে এবং প্রয়োজনের বেশি কোনো কথা বলে না, সবাইকে পড়ায় এবং সেখান থেকে চলে যায়। কলেজ শেষ করে তার বাড়িতে ফিরতে আজ অনেক দেরি হয়ে গেছিল, কারণ সে তার বান্ধবী জিমিনির বাড়িতে ঘুরতে গেছিল। সেখান থেকে যখন রাত্রে ফিরছিল সে জঙ্গল থেকে কিছু আওয়াজ পায়। সে স্থির করে সে জঙ্গলের ভিতরে যাবে, সে দেখবে সেখানে কি আছে, কিন্তু এখন না, আগে তাকে বাড়িতে পৌঁছাতে হবে, ফ্রেশ হতে হবে। তাই সে চলে যায় ঘরে।
খাওয়া দাওয়া তো শেষ করে নিলাম, এখন একটু ব্যালকনিতে যাই। এ মা, এটা কি জিনিস? আমি তো কখনো দেখিনি। না, একটু নিচে যাই, গিয়ে দেখতে হবে আসলে এটা কি জিনিস।
তে সেখানে পৌঁছাতে যায়, কিন্তু সেই জিনিসটা সেখানে ছিল না, সেটা যেন জঙ্গলের ভিতরে আর ঢুকে যাচ্ছিল। তে তার পিছন করতে থাকে। কিছু দূর যাওয়ার পরে সেই জিনিসটা উধাও হয়ে যায়, কিন্তু তে এখন মাঝখানে চলে এসেছিল একেবারে জঙ্গলে। তে জঙ্গলে কখনো আসেনি এর আগে, পথ এখানে হারিয়ে ফেলেছিল। কি করবে এখন? কিছু দূর যেতে সে কিছু একটা দেখতে পায়, সেখানে সে থমকে যায়। লাইটটা সেদিকে মারতেই যা দেখে একটা ভ্যাম্পায়ার তার তীক্ষ্ণ দাঁত দুটো একটি বন্যপ্রাণীর ঘাড়ে বসিয়ে তার রক্ত শুষে যাচ্ছে। সে তখন এখান থেকে লাইটটা ঘুরিয়ে নেয় আর ভয়ের চোটে সেখান থেকে দৌড় দেয়। তে শুকনো পাতার উপর দিয়ে দৌড়াচ্ছিল এবং তাই সেই খটমট আওয়াজ শুনে সেই ভ্যাম্পায়ারটির দিকে তাকায় এবং বুঝতে পারে একটি মানুষ। সে তখন মনে মনে বলে, আজ শিকার নিজেকে আমার কাছে শিকার হতে এসেছে। আর সে তের পিছন করতে থাকে। ভ্যাম্পায়ারটি তাকে ধরেই ফেলতো, তার আগে তে একটি প্রাসাদে প্রবেশ করে। তার কোনো উপায় ছিল না এখানে প্রবেশ করা ছাড়া। ভিতরে ঢুকে এসে ডাক থাকে, কেউ কি এখানে আছেন? আমাকে একটু সাহায্য করুন, আমি বিপদে পড়েছি, কেউ কি আছেন এখানে? সাহায্য করুন। তো সেই প্যালেসের প্রত্যেকটা কক্ষ চেক করে ফেলে, কিন্তু কোথাও কেউ ছিল না। প্যালেসটা ছিল আকারে অনেক বড়, দেখে মনে হচ্ছিল কোনো আলিশান বাংলা যেখানে কেউ থাকে না। এর তো কোনো উপায় ছিল না, এখান থেকে বাইরেও বেরোতে পারছে না, কেন বাইরে তার জন্য বিপদ অপেক্ষা করছে। তাই সে ভিতরে খুঁজতে থাকে। হঠাৎ একটি রুমের সামনে পৌঁছাতেই তার সঙ্গে একজনের দেখা হয়। বলে, আপনি এখানে? তো তুমি কি আমায় অন্য কোথাও আশা করছিলে? এটা আমারই প্যালেস, আমি তো এখানেই থাকবো, তুমি এত রাতে এখানে কি করছো? তে তখন জাংকুককে সব ঘটনা খুলে বলে। জাংকুক সবকিছু শোনার পরেও তেকে বলে সেখান থেকে চলে যেতে। তে খুব রেগে, আপনি আমাকে সাহায্য করবেন তা না, আপনি আমাকে এখান থেকে চলে যেতে বলছেন? আপনাকে তো আমি বললাম বাইরে আমার জন্য একটা ভ্যাম্পায়ার ওয়েট করছি, আমি তো না যাই না সে আমাকে শেষ করে ফেলবে। জাংকুক যেন তার উপর দয়া হয়, তাই সে তেকে নিয়ে একটি রুমের মধ্যে চলে যায় এবং তাকে নিয়ে তাকে বন্দি করে রাখে। তে ভিতরে ঢুকতেই দেখতে পারে সেখানে জাংকুকের একটি বড় ছবি টাঙানো, যার নিচে লেখা আছে ভ্যাম্পায়ার কিং Jeon Jungkook. তে বুঝতে পারে আসলে তার স্যার বা যাকে সেদিনকার সে সিপিআর দিয়েছিল সে কোনো মানুষ না, সে একটি ভ্যাম্পায়ার, যে এখানকার রাজা। তে সবকিছু জানার পরে জাংকুকের দিকে তাকিয়েছিল। তখন জাংকুক বলে, কি তোমার আমাকে ভয় লাগছে না? ভয় কেন লাগবে, আমি তো আপনাকে ভালোবাসি সেই প্রথম দেখা থেকে, কেন ভয় লাগবে? আপনি একটা ড্রাকুলা হতেই পারেন, কিন্তু তারপরেও আমি আপনাকে ভালোবাসি। জাংকুক তের কথাগুলো অনেক মনোযোগ সহকারে শুনছিল, কিন্তু কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পরে সে তের হাত ধরে এবং কোলে করে নিয়ে তাকে উড়ে যায় এবং তের বাড়ির সামনে তাকে ছেড়ে দিয়ে চলে আসে। তে জাংকুকের যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যালকনির দিকে চলে যায় এবং অদ্ভুত দৃশ্যে জাংকুকের দিকে তাকিয়েছিল। তে জাংকুকের কাজকর্মে অবাক যেমন হয়েছিল তেমনই চিন্তিত ছিল। তাই সে ঘরে এসে নিজের ফোনটা কি মনে করে নেয় এবং গুগলে সার্চ করে ড্রাকুলা কিং। সেখানে ড্রাকুলাদের নিয়ে অনেক ইতিহাস ছিল, যার মধ্যে থেকে তে একটি ইতিহাস বার করে যেখানে লেখা ছিল ড্রাকুলাস লস্ট কুইন। সে ওই গল্পের বিষয়টি খুব মনোযোগ সহকারে পড়ছিল। তার মনে হচ্ছিল হয়তো বা এর সঙ্গে জাংকুকের কোনো সম্পর্ক থাকতেই পারে।
গল্প পড়ে এটুকু বোঝা গেছিল যে রাজার একটি
রানী ছিল যার নাম ছিল কুকজি, কিন্তু সে কোনো ড্রাকুলা ছিল না, সে ছিল একটি সাধারণ মানুষ যে ছিল রূপের দিক থেকে সব থেকে সুন্দরী। রাজা তার রানী কুকজিকে অনেক ভালোবাসতো, কুকজিও তার প্রিন্স জাংকুককে অনেক ভালোবাসতো, কিন্তু তাদের এই সুখের সংসারে জাংকুকের একমাত্র শত্রু উলফ কিং বোগামের নজর পড়ে। সে ঠিক করেছিল কুকজিকে মেরে ফেলবে, ফলে জাংকুক ভেঙে পড়বে এবং সেখানেই মারা যাবে। এখানে তোমাদের আরেকটা কথা বলে দিই, প্রাচীনকালে জাংকুক যখন রাজা ছিল সে খুব অহংকারী ছিল। তখন তাকে একটি পরী অভিশাপ দিয়েছিল, তোমার কাছে সব আছে তাই তুমি বেশি অহংকারী, তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমি যাকে প্রথম ভালোবাসবে তাকে তুমি হারিয়ে ফেলবে, তার শোকে শোকেই তোমার সারা জীবন কেটে যাবে। পরে জাংকুক পরীর কাছে অনেক ক্ষমা চায়। পরী তখন বলে, আমি তো অভিশাপ দিয়ে ফেলেছি, তাই এটা কোনো না কোনো ভাবে সম্ভব হবেই, কিন্তু আমি এটা থেকে মুক্তির উপায়ও তোমাকে বলে দিচ্ছি। তোমার সঙ্গে তার যখন প্রথম দেখা হবে, যদি সে তোমাকে ভয় না পায় এবং তোমাকে ভালোবেসে ফেলে, তাহলে তোমার হয়তো তার সঙ্গে মিল হবে। কিন্তু আমি তাকে চিনবো কিভাবে? পরী তোমার ভালোবাসার হাতে এখনো যেরকম স্টার চিহ্ন আছে, তার হাতেও সেরকমই স্টার চিহ্ন থাকবে। কিন্তু মনে রেখো জাংকুক, এই মিলন এতটাও সোজা হবে না, তাই সাবধানে থেকো। পরীর বলা সমস্ত ঘটনা জাংকুক গিয়ে তার ভালোবাসা কুকজিকে জানায়। কুকজি তো সেখানে ভেঙে পড়েছিল আর কান্নাকাটি করতে থাকে এবং বলে, জাংকুক আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো কিভাবে? কুকজি পারলে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এটা আমার ভুলের শাস্তি দিয়ে, তাই আমাকে এটা পেতেই হবে। এরপর আর কি, পরীর কথা মতো জাংকুকের উপর উলফ কিং বোগাম আক্রমণ করে দেয়। যেই যুদ্ধে উলফ কিং তো হেরে যায়, কিন্তু সে জাংকুককে সুখে দেখতে পারবে না, তাই সে জাংকুকের একমাত্র ভালোবাসা কুকজির শরীরে বিষ প্রবেশ করিয়ে দিয়েছিল, যার ফলে কুকজি সেখানে মারা যায়। জাংকুক অপরদিকে যুদ্ধে তো জিতেছিল, কিন্তু নিজের ভালোবাসাকে হারিয়ে মনে মনে ভেঙে পড়েছিল। এরপর বর্তমানে আসা যাক, এই সব গল্পটা পড়ে বুঝতে আর কিছু বাকি থাকে না। আসলে কুকজি আর কেউ না, সেই তের সেদিনকার ঘটনা মনে পড়ে যেদিন তার সঙ্গে সেই মাস্ক পরা লোকটি ধাক্কা খেয়েছিল এবং তার হাতে আর তের হাতে সেম চিহ্ন ছিল, এটা সেদিন জল জল করছিল। বুঝতে পারে সেই মাস্ক পরা লোকটি আর কেউ নয়, তার একমাত্র ভালোবাসা জাংকুক। এরপর তে সেদিন বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমে ঘুমিয়ে পড়েছিল। পরের দিন ঘুম ভাঙতেই সে নিজেকে জাংকুকের সামনে পায়। সো my queen কুজি উর্ফে তে, তাহলে তুমি তো সব জেনেই গেছো, চলো কুইন আমার সঙ্গে আমার রাজ্যে চলো। তে কোনো কিছু চিন্তা ভাবনা না করে জাংকুকের সঙ্গে সেখান থেকে চলে যায়। তাই তের করা সব থেকে বড় ভুল ছিল। সেখানে পৌঁছাতে সে দেখতে পারে জাংকুক হঠাৎ করে একটি উলফে পরিণত হয়। তের আর বুঝতে বাকি থাকে না এটা হলো উলফ কিং। তারপর সে উলফটি একটি মানুষে পরিণত হয়। তে সেখানে ভয় পেয়ে গেছিল। সে বলে, তুমি এখানে দাদা ভাই? আমি কারো দাদা ভাই নই, আমি তোমার সঙ্গে নাটক করেছিলাম, তের নাটক করেছিলাম তোমাকে পাওয়ার জন্য আর জাংকুককে নিজের সামনে কষ্ট পেতে দেখার জন্য, কিন্তু তুমি সবটা জেনে গেছো তে, তাই তোমাকে এখন বাঁচিয়ে রাখা যাবে না। আমি আমাবস্যার রাতের অপেক্ষায় থাকবো, আমি সেদিন শক্তিশালী হইবো আর তোমাকে মেরে ফেলবো জাংকুকের সামনে। বেচারা জাংকুক নিজের রানীকে দ্বিতীয়বারের মতো নিজের চোখে মরতে দেখবে। ঠিক সেই সময় রুমে জাংকুকের প্রবেশ ঘটে। সে বলে, আমি জানতাম বোগাম তুই তাকে এখানেই তুলে আনবি, তাই তো আমি আগে থেকেই তের উপর নজর রেখেছিলাম। তুই কি ভাবলি এত সহজে আমি তোকে যেতে দিতে দেবো না? আমি কুকজিকে আমার থেকেও বেশি ভালোবাসি, আর আমি এটা কখনো হতে দেবো না। যতদূর জানি ঘরে কেউ ছিল না, সুগা আমি আর তে ছাড়া। সুগা তো ঘুমাচ্ছিল, তাহলে তোকে কে খবর দিল? বোগামের কথা শুনে জাঙ্কু একটা ডেভিল স্মাইল দেয় আর বলে, বোগাম তুই আমার থেকেও বোকা ভাই। সরি সরি ভাই না শত্রু। জাংকুককে আসতে থেকে তার কাছে চলে যায় এবং তার পিছনে লুকিয়ে পড়েছিল। জাংকুক তুমি এসে জাংকুক, আমি জানতাম তুমি আমাকে বাঁচাতে আসবে, নিশ্চয়ই আসবে। এরপর জাংকুক বোগামের সামনেই তেকে কিস করে যাতে তে ভয় না পায়। কিস কন্টিনিউ করতে করতে সে তার হাত ধরে, তার ফলে একটি লাইট তৈরি হয়। নিমে যেতেই দেখা যায় জাংকুকের হাতে একটি তলোয়ার। জাংকুক সেটা নিয়ে কিছু মনে মনে মন্ত্র পড়ে আর সেটা বোগামের দিকে ছুড়ে দেয়। তে এই সবকিছুর কিছুটাই জানতে পারে না। কোন সময় কারোর আর্তনাদ আসবে এতে জাংকুককে নিজে থেকে দূরে সরিয়ে দেয়। জাংকুক দেখে বোগামের শরীরে সেই তলোয়ারটা ঢুকে গেছে। এর ফলে বোগাম ছটফট করছিল এবং বোগাম সেখানেই মিশে যায়। আর কিছুক্ষণ পর সেখানে সুগা এসে দাঁড়ায় আর বলে, কিরে তে, তুই যে দাদাকে ভুলে গেলি নিজের স্বামীকে পেয়ে। জাংকুককে ছেড়ে দৌড়ে যায় সুগার কাছে আর তাকে জড়িয়ে ধরে বলে, দাদা তুই এতক্ষণ কোথায় ছিলি আর তুই এখানে কিভাবে এলি? এরপর সুগা আর জাংকুক মিলে তাকে সবটা বলে। আসলে সে তের নিজের দাদা ছিল না, সুগা পেশায় একজন ডাক্তার ছিল। সে একটি বাচ্চা মেয়েকে কাঁদতে দেখেছিল, তখন সেই বাচ্চা মেয়েটিকে সে নিজের সঙ্গে তুলে এনেছিল। সেই বাচ্চা মেয়েটা আর কেউ ছিল না, আমাদের তে তের সঙ্গে থাকতো। তে ধীরে ধীরে বড় হয়েছিল। তারপরে একদিন জাংকুকের সঙ্গে সুগার দেখা হয়। জাংকুক সুগাকে সব ঘটনা বললে সুগা জানায়, আমি তো নিজের বোনকে তোর কাছে তুলে দেবো, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমার বোনকে সুখে রাখি।
তো একটা আবদার করবো, নিজের বোনটার সঙ্গে একবার হলেও দেখা করতে দিস। জাংকুক আর সুগার মধ্যে কথাই হয়েছিল, তখন তারা এটা বুঝতে পারে আসলে বোগাম থেকে কখনোই বোন হিসাবে দেখেনি, সেটাকে মারার ধান্দাতেই এখানে এসেছিল। আর সবকিছু জানার পরে তারা প্ল্যান করেছিল, আর তারপরে কাহানি বর্তমানে আসে। এখানে তো ইমোশনাল ছিল। আর জাংকুককে বলে তুমি আমাকে আগেই সবকিছু বলতে পারতে দাদা, তুমিও তো বলতে পারতে, কিন্তু তোমরা কেউ আমাকে বলোনি, তোমরা দুজনে আমাকে মিথ্যা কথা বলছো, কার সঙ্গে কথা বলো না, তোমরা চলে যাও ওখান থেকে। জাংকুক বুঝতে পারলো তার কুইন কুকজি মানে তে রাগ করেছে, তাই সে একটা কিস করে দেয়। জাংকুকের কিস করা থেকে তে যেরকম অবাক হয়েছিল, সুগাও তেমন অবাক হয়েছিল। সে তো লজ্জা ছিল বলেই ওঠে, আর আমি তো দাদা হয়ে আমার সামনে তো একটু শরম কর জাংকুক। এরপরই সুগার ফোনে জিমিনের কল আসে, বলে তুমি কোথায় আছো গো বেবি, আমার তে কি হলো, তে কি করছে এখন, কতদিন থেকে কলেজে আছে নিয়ে আমার কত চিন্তা হচ্ছে ওকে নিয়ে। জাংকুক আর তে তো সুগার দিকে হাঁ করে তাকিয়েছিল, আর বেচারা সুগা তো জিমিনের কথাবার্তা শুনে ওখানে লজ্জা পড়ে গেছিল। এর কয়েকদিন পরেই জাংকুক আর তের বিয়ে ঠিক হয়, তার সঙ্গে সুগা আর জিমিনেরও বিয়ে ঠিক হয়েছিল, তো এদের এখন বিয়ে হবে। যাই হোক, এদের লাইফেও সুখের মুহূর্ত চলে এসেছে। আমরা বেচারি এখনো সিঙ্গেল হয়ে পড়ে আছি। যাই হোক, আমাদের লাইফে এখন একটা বয়ফ্রেন্ড জোটেনি আর কি। চলো এবার ফুলশয্যা ঘরে যাওয়া যাক। taekook আর এবং মিনের রোম্যান্স দেখি আর কি করবো, আমাদের কপালে তো একটা বয়ফ্রেন্ড জুটবে না, আর জুটলেও আমরা রিজেক্ট করে দিই। এদিকে সুগা আর জিমিনের বাসর ঘরে চলছে বিড়াল মেরার যুদ্ধ। এখানে জিমিন তো সুগার উপর খেপে গেছে আর বলছে, শালা তুই তো সব জানতিস, আমাকে কেন কিছু বলিসনি, শালা বিড়ালের বাচ্চা। আর এদিকে জাংকুক রুমের ভিতর প্রবেশ করেছে আর তেকে পিছন থেকে টেনে নিয়েছে নিজের কাছে এবং তাকে কিস করে এবং বলতে থাকে, তো জান অবশেষে তুমি আমার কাছে চলে এলে, আমার কুকচি মানে আমার মিষ্টিতে। তো ফাইনালি আমি আমার রানীকে পেলাম এতদিন পরে নিজের কাছে। এরপর জাংকুক তেকে নিয়ে চলে গেল বেডে। জান কতদিন পর তোমাকে আমার কাছে পেলাম, এখন তো আমি তোমাকে এক পার্সেন্ট ডিসকাউন্ট দেবো না। এই বলে জাংকুক থেকে কিস করতে থাকে এবং কিস করতে করতে বেডে নিয়ে চলে যায়। জাংকুক থেকে ভালোবাসছিল, ভালোবাসায় ভরিয়ে দিচ্ছিল, ধীরে ধীরে সে নিচে নামছিল, তাকে নিজের সঙ্গে মিশিয়ে নিচ্ছিল, তারা মিশে যাচ্ছিল একে অপরের ভালোবাসায়। এই rimi চুপ করো, তুমি নিজেও থার্কি হচ্ছ আর মিসদেরকেও থার্কি বানাচ্ছ, যাও এখান থেকে, আমাদের ফুলশয্যাটা খারাপ করো না।
তো জান পাখিরা বাই, তোমরা দেখতেই পাচ্ছ জাকু আমাকে বকে দিয়েছে, তো আর বেশি বলবো না। তো বাই বাই, ওদেরকে এনজয় করতে দাও আর আমরা আমাদের মতো এনজয় করি। বাই।